আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই সকালের খাবারের জন্য আমরা অপেক্ষা করছিলাম। পরক্ষণে আমাদের প্রধান বললেন যে খাবারটা লঞ্চের পাশে গিয়েই হবে, যার কারণে আমরা সবাই লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। ভ্রমণ না করলে ভ্রমণের মজা বোঝা যায় না, এই জন্য বেশি বেশি ভ্রমণ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ভ্রমণের ব্যাপারে তাগিদ দিয়েছেন, সফরের তাগিদ দিয়েছেন। এখান থেকেই আমাদের ট্রলার ভাড়া করা হয় এবং সকলেই ট্রলারে উঠে সুন্দরবনের করমজাল পয়েন্টের দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। মূলত সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। এই বনভূমিটি পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত। এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী লোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। আলহামদুলিল্লাহ, আমরা মংলা পোর্ট থেকে ট্রলারে করে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দর্শনীয় জায়গা সুন্দরবন, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের এক অপরূপ নিদর্শন। চারিদিকে শুধু পানি আর পানি। এই ম্যানগ্রোভ বন, যেটা 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,517 বর্গ কিলোমিটার, অর্থাৎ 66% রয়েছে আমাদের বাংলাদেশে। তার মানে একটা বিশাল এরিয়া। এই এরিয়াটা আমাদের বাংলাদেশের মধ্যে এবং 34% রয়েছে ভারতের মধ্যে।
লঞ্চের ভিতরে হাবিব ভাইয়ের মুখমণ্ডল একটু ভয়ে ভয়ে আছে। আমাদের আজিবার ভাই যিনি এবং গোলাম রসুল ভাই যিনি এই ভ্রমণের মূল উদ্যোক্তা, এছাড়াও আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে আছেন। সুন্দরবনকে 6 ডিসেম্বর 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। আলহামদুলিল্লাহ, এই সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্র আয়তন দ্বীপমালা এবং অসংখ্য নদী। সুন্দরবনের ভিতর দিয়েও অসংখ্য নদী দেখতে পাওয়া যায়। মোট বনভূমির 31.1% অর্থাৎ 1874 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী, নালা, খাড়ি, বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। আমরা এখনও নদী পথেই আছি, অবশ্যই অতি তাড়াতাড়ি পৌঁছে যাব ইনশাআল্লাহ। বনভূমিটি স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানা ধরনের পাখি, চিত্রাহরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসাবে পরিচিত আমাদের এই সুন্দরবন। এই ভয়ঙ্কর পরিবেশে এখানকার মানুষগুলা যে কিভাবে বসবাস করে আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন, আমরা জানি না। আলহামদুলিল্লাহ, অবশেষে সুন্দরবনের একটা কর্নার দেখা গেল। জরিপ মতে দেখা যায় যে এই সুন্দরবনে প্রায় 106টি বাঘ, 1 লক্ষ থেকে 1.5 লক্ষ চিত্রা হরিণ রয়েছে এই সুন্দরবনে। 1992 সালে 21শে মে সুন্দরবন রামসার স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। শুধু বন আর বন। অবশেষে করমজাল পয়েন্টে আমরা এসে উপস্থিত হলাম। যদিও এখনও আমরা নিচেই নামি নাই, এইমাত্র নামলাম করমজাল পয়েন্ট। প্রথমেই দেখতে পাবেন এরকম একটা জায়গা।
আমরা প্রায় 50 জন গিয়েছিলাম সুন্দরবনে। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। সর্বপ্রথম আমরাই করমজাল পয়েন্টে উপস্থিত হয়েছি, আর কোনো দর্শক বা পর্যটক এখানে আসে নাই, আমরাই প্রথম গিয়েছিলাম। এটা হলো সুন্দরবনের মানচিত্র বা ম্যাপ। আমরা এখন আছি করমজাল পয়েন্টে।
এই যে শপিং ব্যাগ দিলে ভালো আচরণ হচ্ছে।
এখান থেকে অনুমতি নিয়েই আমরা বনের ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ।
এগুলো আবার এগুলো তো অনেক থাকবে, এগুলো লগে ওরা ঠিক।
তো বন্ধুরা, আমরা এই পর্ব থেকে বিদায় নিব। আমরা আরও একটা পর্ব দিব এই সুন্দরবন সম্পর্কে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি।